লীগ এখানে না থাকতে পারে। এখন একটা বিতর্ক দেশের মধ্যে চলছে, দেখেন তো, সবাই সবাই মোটামুটি ইউনূস সাহেবের সরকারকে পছন্দ করে না, সবাই বোধহয় করে না, তাই না? সবাই করে। এখন আস্তে আস্তে এই সমর্থন একটু কমেও যাচ্ছে, কারণ ইউনূস সাহেব আবার মনে করেন আওয়ামী লীগ সহই ভোটটা হতে হবে। বলেন না? না, আওয়ামী লীগের নাম বলেন না, কিন্তু বলেন অন্তর্ভুক্তিমূলক রাজনীতি হতে হবে। কাজটা ভালো না খারাপ জানি না, ছাত্ররা মানেনি, সাধারণ মানুষ মানে নাই, রাজপথে নেমেছে, এখন আওয়ামী লীগকে ব্যান করে দিতে হয়েছে। কিন্তু তার আগে পর্যন্ত উনি ওরকম বলতেন। ইউনূস সাহেব সম্পর্কে আবার আমি বলি, তার প্রতি খুবই সম্মান দেখাচ্ছি। আর আমি সব জায়গায় কথা বলি যে উনি আবার ডাইরেক্ট শিক্ষক ছিলেন, তো আমাকে পড়িয়েছেন উনি। আমি তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র, উনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের শিক্ষক ছিলেন। তো উনি ভালো শিক্ষক ছিলেন, উনি অর্থনীতি ভালো বোঝেন, কিন্তু রাজনীতি কি ভালো বোঝেন? এর আগের বার একবার পার্টি করতে গেছেন না, মনে আছে আপনাদের? একটা দল করেছিলেন, তার নাম দিয়েছিল নাগরিক শক্তি। সেই দল করতো কীরকম করে, এস এম এস দিত খালি। লোকজন তখন বলতো তার গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ফোনের যাতে ব্যবহার বেশি, একটা ব্যবসা, সবাইকে সবাই ঠিক মতো কাজ করছে না। শুনতে পারেন আপনার পিছনে, আমার গলা অত ভালো না। সবাইকে উনি এস এম এস করে করে মেসেজ দিতেন, তোমরা এই পার্টিতে যোগ দাও। এস এম এস করে পার্টি হয়? আমি বলি কি, ধরেন একজন ভালো ক্রিকেট প্লেয়ার, এখন কে বাংলাদেশের সবচেয়ে ভালো ক্রিকেট প্লেয়ার?
কেউ নাই।
জি, এখন কে? মিরাজ, অলরাউন্ডার হিসেবে ওয়ার্ল্ড নাম্বার টু, তাই তো? ওকে যদি ফুটবল খেলতে দেন, ও কি ফুটবল খেলতে পারবে? গিয়ে চট্টগ্রাম পোর্টে বক্তৃতা করেছেন, বিরাট বক্তৃতা। আরও বেশি এফিসিয়েন্সি হবে, আরও বেশি টাকা ইনকাম করতে পারবে। আচ্ছা, আরও বেশি তারা পারবে কীরকম করে? খালি বিদেশ থেকে লোক আনলেই পারবে। উনি তো এরকমই করেন। ওনার যে সরকার আছে, সেই সরকারে উনি চার পাঁচজন বিদেশি, না বিদেশি আপনি বলবো, ওরা বাংলাদেশে জন্ম, বাংলাদেশে বড় হয়েছে, তারপর বিদেশে চলে গেছে, বিদেশের পাসপোর্ট পেয়েছে, তাদেরকে নিয়ে এসছে। দেশের লোক যারা আছে তাদেরকে আরো বড় করে আরো বেশি দায়িত্বের জায়গায়।